ইচ্ছা করে না তো। করেন ভিডিও, খুলনার শহরে ভিডিও করেন। আপনি যদি ভাইরাল করতে পারেন, করেন।
না, আপনারা যে এই দিচ্ছেন, ডেট এক্সপায়ার ওষুধ দিচ্ছেন। হ্যাঁ? চেক করে দেননি কেন? চেক করে
দেন না, আপনার ইচ্ছা করে যাইছে। আপনি নিয়ে যে করছেন, করেন ভিডিও, খুলনার শহরে ভিডিও করেন। আপনি যদি ভাইরাল করতে পারেন, করেন। আপনার মতো এইসব নিয়ে কোনো ছবি না, আপনি কিরকম কথা বলছেন?
ডেট এক্সপায়ার ওষুধ, ডেট এক্সপায়ার।
আপনার ইচ্ছা করে না তো। আপনার ওষুধ ফেরত দেওয়া হয়েছিল, আপনি আবার কথা বলেন, নিয়ে যাই করবো।
ডেট এক্সপায়ার ওষুধের জন্য এখন বলার জন্য এইভাবে গালি খাচ্ছে।
ডেট এক্সপায়ার ওষুধ খালি কিছু হয় না, তাই বললেন না?
ডেট এক্সপায়ার ওষুধের হ্যাঁ।
মামলা হয় না, হয়তো কেউ ধরবে না, এইসব বললেন যে, এটা একটু বেশি বললেন না? আপনি চেঞ্জ করে
খাওয়া যায়, এরকম একটা বক্তব্য এবং কাস্টমারের সাথে দুর্ব্যবহার করা হয়েছে। তার প্রেক্ষিতে আমরা আজকে এখানে অভিযানে আসি এবং অভিযানে এসে আমরা কিছু মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছি এবং অন্যান্য ঘটনার সত্যতা পাওয়া গিয়েছে আর কি। সেই অনুযায়ী তাদেরকে উনি আসলে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করেছেন যার সাথে এই ঘটনাটা ঘটেছে এবং আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন ধারায় অপরাধ প্রমাণিত হয়, তাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে।